আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ইন্ডিয়ান শালিকা ব্র্যান্ডের, এগুলো হচ্ছে পিওরের three piece collection, pure georgette, মানে একদম সফট যে জর্জেট আছে সেই জর্জেটের থ্রি পিসের কালেকশন। আজকে আমি আপনাদেরকে এগুলো দেখাবো আর জানিয়ে দেবো এগুলোর দাম। আমাদের সাথে একজন ভাইয়া আছে, ভাইয়াকে একটু দেখাচ্ছি। ভাই, আপনার নামটা?
সোহাগ।
সোহাগ ভাই। তো সোহাগ ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা এগুলো এখান থেকে কিনতে পারেন। আর এটা কোথায় সেটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে একে বিজনেস সেন্টার। তো ভিউয়ার্স, আমি এই ড্রেসটার দামটা একটু বলে দিচ্ছি। ভাই, এই ড্রেসগুলোর দাম কত করে?
এটার দাম পড়বে আপনার 2450 টাকা।
2450 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসই কি 2450 করে?
জি,
আমরা শালিকার যতগুলো ডিজাইন নতুন আপডেট এসেছে 2019-এর আপডেট, সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা শুরু করি ভাইয়া। আপনার ক্যাটালগের ছবি নিয়ে আসলেও কিন্তু ভাইয়াদের বুঝতে সুবিধা হবে যে এক্স্যাক্টলি আপনারা কোনটা চাচ্ছেন। এটা কিন্তু খুবই নাইস।
ওটা তো নিলাম, ওটার মধ্যে অনেক
এটা ইনার আছে না ভাইয়া?
ইনারটার সাথে দেওয়া আছে।
খুবই সুন্দর একটা কামিজ। এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর। আমি হাতাটা একটু দেখবো। এখন তো সিজার সাইন দেওয়া আছে যে এখান থেকে কেটে নিলে এটা হাতার অংশ হবে। খুবই সুন্দর। আমি সালোয়ার ওড়না দেখাচ্ছি।
বললাম সিলভারের কাছে শুধু একটাই আছে,
এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা একদম পিওরের ওড়না,
সিলভার কাছে শুধু একটাই আছে,
খুবই নাইস,
এটা বন্ধ।
চমৎকার একটা কালার, মিষ্টি কালার, আপনাদের পরলেও কিন্তু বেশ মিষ্টি লাগবে। তো এটার দামটা একটু বলে দিচ্ছি, 2450।
2450,
আমি এই ক্যাটালগটা একটু দেখবো। ইন্ডিয়ান শালিকা ব্র্যান্ডের আরেকটা চমৎকার ড্রেস কিন্তু আমি আপনাদেরকে ক্যাটালগটা দেখাচ্ছি। তো এটার যে দামটা আমি একটু বলে দেই, 2450।
2450,
তো এখন আমি মেন ড্রেসটা দেখাবো।
পারা যাবে, কিন্তু এটা হচ্ছে সিলভার,
কমপ্লিটলি পিওরের থ্রি পিস বা পিওর জর্জেটের থ্রি পিস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই সফট, আর এটা কিন্তু অল ওভার কাজ করা। আমি একটু দেখাই আপনাদেরকে, আপনারা দেখে হয়তো প্রিন্ট মনে করবেন, কিন্তু আসলে কিন্তু অল ওভার কাজ করা পিওরের উপরে। খুব সুন্দর প্রিন্ট, আর কালারটা কিন্তু খুব নাইস, পরলে কিন্তু আপনাদেরকে যথেষ্ট সুন্দর লাগবে। এটা হচ্ছে ব্যাক পার্ট। সালোয়ার দেখাচ্ছি, সালোয়ারটা কিন্তু খুব সুন্দর। ওড়নাটা দেখাচ্ছি, সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, আর এটার দাম হচ্ছে 2450।
2400,
তো আমরা ড্রেসটা একটু দেখি, সুন্দর। ওনাটা দেখাচ্ছি, সুন্দর। পরবর্তীটা দেখাই। এটা কিন্তু খুব নাইস একটা ড্রেস, খুবই সুন্দর লাগছে কিন্তু মডেলের পরনে। আশা করি আপুরা পরলে আপুদেরকে এরকম সুন্দরই লাগবে। তো আমি এটার কামিজটা একটু দেখাই অরিজিনালি। আর এটার দাম কিন্তু হচ্ছে 2450। কালারটা কিন্তু সত্যি অসম্ভব সুন্দর একটা কালার, পরলে কিন্তু আপনাদেরকে একদম অন্যরকম লাগবে। আমি এটা একটু দেখাচ্ছি। এই কালারটা কিন্তু খুব ফুটেছে এই ডিজাইনটার উপরে, খুবই সুন্দর। স্ক্রিনেও কিন্তু খুব ভালো লাগছে। যারা একটু ব্যতিক্রম ধর্মী ডিজাইন পরতে চান বা একটু ব্যতিক্রম রঙের পরতে চান তারা এটা পরতে পারেন, খুবই নাইস। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আমি ব্যাক পার্টটা দেখাচ্ছি। ব্যাক পার্টটাও কিন্তু দারুণ, অনেক সুন্দর। আমি সালোয়ার ওড়নাটা একটু দেখাবো। এটা হচ্ছে সালোয়ার, ইনার আর সালোয়ার একই রকম মনে হয়। আর ওড়নাটা একটু দেখাই। এটার দাম হচ্ছে 2450। সুন্দর, খুব সুন্দর। শালিকা ব্র্যান্ডের আরেকটা চমৎকার ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। দাম কিন্তু 2450 টাকা। এই ভিডিওর A to Z আমরা যতগুলো ড্রেস আপনাদেরকে দেখালাম সবই কিন্তু 2450 টাকা করে। এটা কি শেষ? আর আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম ফুলের বাগান। ফ্রন্ট পার্ট, আমি ব্যাক পার্টটা দেখাচ্ছি। সুন্দর।
আমি তো সকাল এই 10টার থেকে চেয়ারম্যান গেটের থেকে রাত্রে মন্টু মিয়ার বাইক থেকে
কালারগুলো সব দেখিয়ে দিই।
সুন্দর। এরপর আমরা আরেকটা দেখবো, দেখেন
মিয়ার বাইক থেকে উঠে গাড়িতে উঠে দিয়ে আসলাম এখন পর্যন্ত।
এটা একটু দেখাচ্ছি। আপনাদের যেই ড্রেসটা ভালো লাগবে সেটা কিন্তু অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে কিন্তু ভাইয়াদের বুঝতে সুবিধা হবে এক্স্যাক্টলি আপনারা কি চাচ্ছেন।
আপনি ছিলেন, আমিও ছিলাম।
ওকে, আমি এটা দেখলাম।
আমার হাজিরা খাতার নাম উঠে গেলে যারা যারা আমার দেখার দরকার শুধু এদেরকে আমি দেখা দিচ্ছি, আর দেখি
ব্যাপার হলো আমি আপনাকে বলি, আমিও ছিলাম। আমি তার আগের দিন রাত্রে সারাদিন আমাকে সারা রাত 8টার সময়
সুন্দর। এটা হচ্ছে সালোয়ার,
না আমি
সেদিনকে যেদিনকে আসছে সেদিনকে সকাল 7টা 5-এ আমি
ওড়নাটা একটু দেখাই। অনেক অনেক কালার কম্বিনেশন আছে, এখান থেকে আপনাদের পছন্দের কালারটা আপনারা বেছে নিতে পারেন।
তার মধ্যে হলে বসে আছি 5 মিনিট গল্প গুজব করি, তাও
আমি জুমার নামাজ পড়বো, আমি জুমার নামাজের পরে মন্ত্রী যখন নামাজের আগে চলে গেল
দাম কিন্তু হচ্ছে
তখন থেকে আমি জুমার নামাজ
2450,
2450। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর এই ড্রেসটা।
শুক্রবার দিন
তো আমরা এখন ন্যাচারালি এই ড্রেসটা একটু দেখার চেষ্টা করবো ভাইয়া।
আমি ভিড় ভাট্টা কম ছিল।
না, আমি সেন্টারের ভিতরে ছিলাম।
হ্যাঁ, আমি
ওয়াও, এটা কিন্তু দুইটা কালার শেড, এটা আরো বেশি সুন্দর, কালার ব্লেন্ডও বলা যায়। অরেঞ্জ এবং ম্যাজেন্টার একটা কম্বিনেশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
চলে গেছে তার জানাজা নামাজ পড়ে চলে আসছে।
50-50 কালার,
তারপরে এখান থেকে শেষ করে এখানে যখন আয়াবালের দিকে যাইতে হচ্ছে, যে এটা হলাম আয়াবালিতে, বিশ্বাস করে আয়াবালিতে
খুবই নাইস। তো এটার দাম হচ্ছে
আমি আপনাকে বলি, শুক্রবার আমি
2450,
2450। সালোয়ারটা একটু দেখাচ্ছি, সালোয়ারটা কিন্তু খুব সুন্দর।
তো ওই যে ওখান থেকে আয়াবালিতে যখন উনি আবার মিনিটে ঢুকবো চলে আসছে তোর কাছে, তারা মিনিটে ঢুকার জন্য আবার কলমের বাড়িতে ঢুকছে, তখন আবার ওখানে ফিনিশিং দিয়ে গাড়ি ঢুকে দেওয়া
হ্যাঁ, ওড়নাটা একটু দেখাই, সুন্দর।
ঘুম থেকে
এটা হচ্ছে 2450। আর একটা ড্রেস আছে, আমি সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
2450। হ্যাঁ,
বলে নাই জসিম ভাই তো গেছে সরাসরি
আমারও যাইতে বলছে, আমি যাই।
খুবই সুন্দর।
আমরা বলছি সাইডে কাম শেষ সাইডে
আমার হইলো আমি 7টা সকালে ঘুমাইছি, 7:30 7:45-টা ঘুমাইছি। ওইটা গোসল করে নামাজ পড়া ভাত খাই আমি বেরিয়েছি, আমার সাথে দেখা হয়েছে বাটার সিগন্যালে, ঠিক আছে? আমি যার সাথে হাত মিলাইছি বাটার সিগন্যাল, বাটার সিগন্যাল থেকে শুরু করলাম যে ওই শুরু হয়ে হইয়া কলেজ স্ট্রিট থেকে গেলাম মায়া কলেজের
ফ্রন্ট পার্ট, আমি ব্যাক পার্ট একটু দেখাই ভাই, আর একটু ধরেন, আমি একটু ওখানে এটা তো একটু জামদানি আদলের কাজটা করা, আমি একটু দেখাই জুম করে, আপনি একটু ওভাবে ধরে রাখেন। হ্যাঁ, আমি একটু দেখা, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কাজটা কিন্তু খুব সুন্দর, মানে আপনার সুতার যে কাজটা সেটা কিন্তু অনেকটা জামদানির মতো কিন্তু ডিজাইনটা আসে অনেকটা, খুবই নাইস কিন্তু। তো এই যে সুন্দর ড্রেসটা, এটার দাম 2450 টাকা। তো আমি এবার ব্যাক পার্টটা দেখাবো আর হাতার ফ্যাব্রিক্সটা দেখাবো।
কলবারে থেকে বিদায় দিয়ে
এটা হচ্ছে ব্যাক পার্ট।
এর মধ্যে দিয়া আপনার লগে আমার লগে দেখা হয়েছে,
আমি হাতাটা একটু দেখবো।
3 নম্বরে বসা ভাই লিটন।
হ্যাঁ দেখা হয়েছে সবাই। আপনার লগে কথা বলতে
এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক,
ভাই সেই কথা এটার জন্য আসছি। 26 তারিখ
সালোয়ার ওড়না দেখাবো।
লাস্ট আমি কালকে রাত্রে গেছিলাম, রিকোয়েস্ট করছি দীপক সরকারের, মানে একবার বলছি আবার বলবো, জসিম ভাইকে রিকোয়েস্ট করছি, ওদেরকে বলার পরেও আমি আবার কালকে রাত্রে
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার। আমি ওড়নাটা একটু দেখাই, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে আমি ড্রেসের দামটা আমি আবার বলে দিচ্ছি। এই ড্রেসগুলোর দাম হচ্ছে 2450। আর এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Elephant Road Subastu Aroma সেন্টারের তৃতীয় তলা। আসলে আপনারা এসকেলেটর থেকে উঠলে একটু ডানে আসবেন, 220 নম্বর শপ, এটা হচ্ছে একে বিজনেস সেন্টার। তো ভিউয়ার্স, এখানকার ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে একে বিজনেস সেন্টারের ফোন নাম্বারটা, আপনারা বড় করে লেখা দেখতে পাচ্ছেন 01733770391। আমি আরেকটা নাম্বার বলছি 01919315920। আমি আবার বলছি 01919315920। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।